এগারো হাজার সাতশো উনপঞ্চাশ WBP Constable যে মোট ভ্যাকান্সি, এই ভ্যাকান্সিটা কিন্তু WBPRB হরাইজন্টালি সিলেকশন প্রসেসে এবারে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করবে। এই horizontal selection process, selection method কি, এর আগে হয়তো কোনো ইউটিউবার তার ইউটিউব চ্যানেলে এত ডিটেলস ভিডিও বানায়নি। তো তোমাদের জন্য হরাইজন্টাল সিলেকশন প্রসেস কি এবং এই হরাইজন্টাল সিলেকশন প্রসেসে যদি WBPRB final merit list তৈরি করে তাহলে সেখানে সবথেকে বেশি উপকৃত হবে কারা, UR, এসসি, এসটি কোন ক্যাটাগরি বা কারা সবথেকে বেশি উপকৃত হবে। ডিটেলস ভিডিও, ভিডিওটা তোমরা একটু মন দিয়ে শুনো এবং বোঝানোর বোঝার চেষ্টা করো। আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। বেসিক্যালি দু ধরনের সিলেকশন প্রসেস হয়, হরাইজন্টাল সিলেকশন প্রসেস এবং ভার্টিক্যাল সিলেকশন প্রসেস। মোট ভ্যাকান্সি এগারো হাজার সাতশো উনপঞ্চাশ। ইন্টারভিউয়ের পরে, মানে রিটেন পরীক্ষা হয়ে গেছে, পিইটি পিএমটি কমপ্লিট, ইন্টারভিউ চলছে। এই ইন্টারভিউর পরেই কিন্তু যে মেরিট লিস্টটা বেরোবে ধরে নিতে পারো সেটাই চূড়ান্ত। তার কারণ মেডিকেল বা ভিআর থেকে কিন্তু ছেলে মেয়েদেরকে খুব একটা বেশি ছেলে মেয়েদেরকে বাদ দেওয়া হয় না, খুব একটা বেশি কেন বাদ দেওয়াই হয় না মেডিকেল বা ভিআর থেকে। যদিও ভেরিফিকেশন রোল, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেলটা তোমরা কি গাইডলাইনে ফলো করবে সেই প্রপার গাইডলাইন কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়। তো এই যে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ যে WBP Constable vacancy, WBPRB কিন্তু এখানে হরাইজন্টাল সিলেকশন প্রসেসে কিন্তু এই final list, final merit list তৈরি করবে। এখানে সব থেকে বেশি উপকৃত হবে UR ক্যান্ডিডেটরা। কি করে? যখন আমরা চাকরি পেয়েছি তখন WBPRB ভার্টিক্যাল সিলেকশন মেথডে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করত। এতে কি অসুবিধা হতো? তোমাদের মোট যে merit list, final merit list যেটা তৈরি হবে সেটা কিন্তু আউট অফ নাইনটি সেভেন। তার কারণ তোমরা জানো যে রিটেন পরীক্ষায় তিনটে কোয়েশ্চেন বাদ গিয়েছে। আউট অফ নাইনটি সেভেন যদি UR এর ফাইনাল কাট অফ, যদি যদি UR এর ফাইনাল কাট অফ ষাট হয়, সিক্সটি, UR এর ফাইনাল কাট অফ যদি সিক্সটি হয়, তাহলে আমাদের সময় যখন ভার্টিক্যাল সিলেকশন প্রসেসে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করতো WBPRB, তখন কি হতো? যদি কোনো এসসি ক্যান্ডিডেট সিক্সটি পায়, যদি কোনো এসসি ক্যান্ডিডেট সিক্সটি পায়, তখন তাকে ইউআর হিসাবে ট্রিট করা হতো ফাইনাল মেরিট লিস্টে। এটা আমাদের সময় হতো। তাহলে যদি কোনো এসসি ক্যান্ডিডেট সিক্সটি পায় এবং ইউআর এর কাট অফ যদি ষাট হয়, তাহলে সেই এসসি ক্যান্ডিডেটটাকে ইউআর হিসাবে ট্রিট করা হতো, ইউআর ক্যান্ডিডেট হিসাবে ট্রিট করা হতো। এতে কি হতো, একটা জেনারেল ছেলের চাকরি হতো না। এইভাবে জেনারেলরা, মানে আমরা যারা জেনারেল ক্যান্ডিডেট, আমরা এইভাবে বঞ্চিত হতাম। কিন্তু এখন হরাইজন্টাল সিলেকশন প্রসেসে জেনারেলের যে ভ্যাকান্সি, সাপোজ ধরো ইউআর ক্যান্ডিডেট, ইউআর ক্যান্ডিডেট যে ভ্যাকান্সি, আচ্ছা ইউআর ইসি, ইউআর ইসি, আচ্ছা ইউআর হোমগার্ড, ঠিক আছে, সিভিক, সিভিক, ভিলেজ police, এই যে সেপারেট সেপারেট যে ভ্যাকান্সিগুলো রয়েছে, ঠিক আছে, এই ভ্যাকান্সিগুলোতে কি হবে, হরাইজন্টাল সিলেকশন প্রসেসে কি হতে চলেছে, যে যে কাট অফ আসবে, যদি ধরে নাও যে ষাট out of ninety seven final cut off এলো sixty, out of ninety seven final cut off এলো সিক্সটি, তাহলে যে সমস্ত ইউআররা প্রত্যেকে সিক্সটি ক্লিয়ার করবে তারা কিন্তু সবাই চাকরি পাবে। এবার যদি ইউআর এর ইসি ক্যান্ডিডেট ওর যে ভ্যাকান্সি সেটা যদি ফুলফিল না হয়, সেটাও কিন্তু ইউআর ক্যান্ডিডেটরা সেটা ফুলফিল করবে। ইউআর এর এইচজি, সিভিক, ভিলেজ police, আচ্ছা ইউআর এর ক্ষেত্রে আদার্স যতগুলো ক্যাটাগরি ডিভাইডেশন আছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশের মধ্যে, সেই ক্যাটাগরি যদি ফুলফিল না হয় তাহলে কিন্তু সেটা ইউআর ক্যান্ডিডেটরাই কিন্তু সেটা কিন্তু ফুলফিল করবে। এটা হচ্ছে হরিজন্টাল প্রসেসের সুবিধা। ঠিক তেমনভাবেই যদি এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট তাদের যে ডিভি তাদের যে ভাগ আছে, মানে তাদের যে ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি কিন্তু তারাই ফুলফিল করবে। এমনটা নয় যেটা আমাদের সময় হতো যে একজন এসসি ক্যান্ডিডেট জেনারেলের কাট অফ ক্লিয়ার করেছে বলে সে জেনারেল হয়ে গেল এবং এসসি ক্যান্ডিডেটের জায়গায় আর একজন এসসি ক্যান্ডিডেট সেখানে চাকরি পেল। তাহলে কি হতো আমাদের সময়, কি হতো, আমরা যারা জেনারেল, একটা এসসি ছেলে যদি জেনারেলের কাট অফ যদি ক্লিয়ার করে সে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে চাকরি পেত। তাহলে একটা জেনারেল ছেলের একটা জেনারেল ছেলের মানে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত। সেখানে একটা এসসি ছেলে বা একটা এসটি ছেলে সেই জায়গায় কিন্তু বেশি সুযোগ পেত। এটা আমাদের সময় হতো। কিন্তু তোমাদের সময় এটা সুবিধা হচ্ছে যে কেউ কারুর ক্যাটাগরির বাইরে যেতে পারবে না।
যে যারা এসসিতে যারা এসসিতে কম্পিট করছে তারা এসসির মধ্যেই থাকবে। এমনটা নয় যে এসসি হয়ে ফাইনাল কাট অফ UR এর সিক্সটি হয়েছে, একজন এসসির ছেলে ফাইনাল কাট অফ UR যেটা সিক্সটি, এসসি ছেলে সিক্সটি পেয়েছে, সে জেনারেল হয়ে গেছে, এটা কিন্তু আর হবে না, এটা কিন্তু আর হবে না। এক্ষেত্রে আমার মনে হয় আমরা যারা জেনারেল, এই ধরনের সিলেকশন মেথডে, এই যে হরাইজন্টাল সিলেকশন মেথডে আমরা যারা জেনারেল, তারা সরকারি চাকরির ক্ষেত্রে এবার থেকে কিন্তু আমাদের সুবিধা হবে। তার কারণ এমনিতেই আমাদের ভ্যাকান্সি কম, জেনারেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি কম, সেখানে যদি আবার একটা এসসি একটা জেনারেল ছেলের চাকরিটা যদি কেড়ে নেয়, তাহলে জেনারেল ছেলেদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। তাহলে এটা খুবই একটা ভালো জিনিস, হরাইজন্টাল সিলেকশন প্রসেস, সিলেকশন মেথডে WBPRB কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করবে, খুব ভালো জিনিস। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। এই রকমই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে, fit and smart cop চ্যানেলে পাওয়ার জন্য তোমরা তোমাদের মিহিরদাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করো। নমস্কার, জয় হিন্দ। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার।